আমরা প্রথমে যে ধরনের উপাংশটা পড়ব সেটাকে আমরা বলছি যে কোনো উপাংশ। কি উপাংশ? যে কোনো উপাংশ। তো দেখো, প্রথমে আমরা পড়ব যে কোনো উপাংশ। যে কোনো উপাংশ মানে হচ্ছে একটা ভেক্টরের যে দুটো উপাংশ আমরা পাবো, দুটো উপাংশ আমরা বিভক্ত করব, এই দুটো উপাংশ যে কোনো দিকে ক্রিয়া করতে পারে, কোনো নির্দিষ্ট দিক না, যেদিকে তোমাকে বলবে সেই দিকেই বের করবা, কোনো নির্দিষ্ট দিকের উপাংশ না। তো এইখানে দেখো আর আর এটার আর একটা ভেক্টর, চিত্রটা দেখো, এই যে আর, এই আর একটা ভেক্টর, আর এর মান কত? এর মান হচ্ছে আর, এখানে দেখানো হয়েছে। এখন এই আর দুইটা উপাংশে বিভাজিত হচ্ছে, এই যে আর ভেক্টরটা দুইটা উপাংশে বিভাজিত হচ্ছে, একটা পি আর একটা কিউ। এই দেখো, তাহলে এইটা আর হচ্ছে একটা ভেক্টর, এটা হচ্ছে একটা ভেক্টর, এর দুটো উপাংশ, একটা হচ্ছে পি আর একটা হচ্ছে কিউ। তো আর এর যে দুটো উপাংশ পি আর কিউ, এরা দেখো একজন আর এর সাথে আলফা কোণ করে আছে আর একজন কিউ এর সাথে বিটা কোণ করে আছে। তার মানে একটা ভেক্টরের দুটো উপাংশ ওই ভেক্টরের সাথে যথাক্রমে আলফা এবং বিটা কোণ করে আছে। আমার কথা বোঝা গেছে? মানে মনে করো এটা একটা ভেক্টর, এখন এই ভেক্টর দুটো উপাংশে বিভাজিত হচ্ছে, তার একটা উপাংশ হচ্ছে পি আর একটা উপাংশ হচ্ছে কিউ। এখন পি ভেক্টর আর এর সাথে আলফা কোণে আছে আর কিউ ভেক্টর আর এর সাথে বিটা কোণে আছে, এই যে আলফা এবং বিটা। আমার এখন এই পি এর মান, পি এবং এই কিউটা বের করতে হবে, বোঝা গেছে? তাহলে আর এর কয়টা উপাংশ? দুইটা, পি এবং কিউ। পি ভেক্টরটা, পি উপাংশটা আর এর সাথে আলফা কোণ করে আছে আর কিউ উপাংশটা আর এর সাথে বিটা কোণ করে আছে। আমাকে পি এবং কিউ এই উপাংশ দুইটা বের করতে হবে। তো দেখো খুবই সোজা এটা। এইখানে দেখো এইটা যদি হয়, আচ্ছা একটু দাঁড়াও, আমি একটু বোর্ডটা ক্লিয়ার করে নিই। আচ্ছা দেখো, তাহলে আর একটা ভেক্টর, এর উপাংশ দুইটা পি এবং কিউ। পি ভেক পি উপাংশটা আর এর সাথে আলফা কোণে আছে আর কিউ উপাংশটা আর এর সাথে বিটা কোণে আছে। আমাকে আল পি এবং কিউ বের করতে হবে। তাহলে এই দেখো এই কোণটা যদি বিটা হয় তাহলে এই কোণটা কত? এই কোণটাও কিন্তু বিটা। আর আমরা এখানে একটা সামান্তরিক কমপ্লিট করে নিছি না, এটা যদি কিউ হয় তাহলে এই বাহুটার নামও কি? কিউ। এটা যদি পি হয় তাহলে এই বাহুটার নাম কি? এটাও পি। তাহলে বলো তো এই কোণটা আলফা, এই কোণটা ছিল বিটা, এটা বিটা হলে এইটা এবং এটা একান্তর কোণ, তাই এটাও বিটা। তাহলে এই কোণটা কত বলো তো? এই কোণটা হচ্ছে একশো এই কোণটা হচ্ছে একশো আশি মাইনাস আলফা প্লাস বিটা, ঠিক আছে, একশো আশি মাইনাস আলফা প্লাস বিটা। তো এইখানে দেখো আমরা উপাংশ বের করার পদ্ধতিটা হচ্ছে ও এ বি, এই যে একটা ত্রিভুজ ও এ পি, এই যে ত্রিভুজটা দেখছো, এই ত্রিভুজে দেখো তিনটা বাহু পি কিউ আর, তিনটা কোণ আলফা বিটা আর এই যে একশো আশি মাইনাস আলফা প্লাস বিটা। ত্রিভুজের তিন কোণের সমষ্টি যেহেতু একশো আশি, তাহলে এই কোণটা হবে একশো আশি থেকে এই দুইটা কোণের সমষ্টি বাদ দিলে যেটা থাকে সেটা, ওই জন্য এটা একশো আশি মাইনাস আলফা প্লাস বিটা। এখন এই ত্রিভুজের ত্রিভুজের একটা সূত্র আছে, এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে, এই ত্রিভুজের একটা সূত্র আছে, সেটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য ও তার বিপরীত কোণের সাইনের অনুপাত ধ্রুবক। সূত্রটা কি? ত্রিভুজের যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য আর ওই বাহুর যে বিপরীত কোণ, এই দুইটা জিনিস, বিপরীত কোণের যে সাইন, সরি বাহুর দৈর্ঘ্য আর তার বিপরীত কোণের সাইন, এই দুইটা জিনিসের অনুপাতটা কি? অনুপাতটা হচ্ছে ধ্রুবক। দেখো বিষয়টা খুব সিম্পল। মনে করো আমি প্রথমে বাহুর দৈর্ঘ্য নিলাম পি, তাহলে পি বাহুটার বিপরীত কোণ কোনটা? বিটা। দেখো এই বাহুর বিপরীত কোণ বিটা, তাহলে পি আর বিটার সাইন মানে সাইন বিটা। এই যে অনুপাত দেখছো, এই অনুপাতটা ধ্রুবক। তার মানে কি, আমি যদি আবার কিউ বাহুটা নেই, কিউ, তাহলে কিউ বাহুর বিপরীত কোণ কোনটা? দেখো এই বাহুর বিপরীত কোণ আলফা, তাহলে কিউ এর সাথে সাইন আলফার অনুপাত। আর আমি যদি এই বাহুটা নেই আর, আর বাহুটা নেই, তাহলে আর এর বিপরীত কোণ হচ্ছে এটা একশো আশি মাইনাস আলফা প্লাস বিটা, তার মানে আর বাই সাইন একশো আশি মাইনাস আলফা প্লাস বিটা। এই যে অনুপাতগুলো ধ্রুবক, তার মানে অনুপাতগুলো সমান। তারপর যে কোনো একটা ত্রিভুজের যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য আর তার বিপরীত কোণের যে সাইন, এই অনুপাতগুলো সবসময় সমান হবে। তাহলে পি ভাগ সাইন বিটা, কিউ ভাগ সাইন আলফা, আর ভাগ সাইন একশো আশি মাইনাস আলফা প্লাস বিটা, এই অনুপাতগুলো সমান হবে। তাহলে এখান থেকে আমরা খুব সহজেই দেখো এইটা এবং এইটা যদি সমান ধরি, তাহলে পি সমান আমরা লিখতে পারি R sine beta by sine একশো আশি মাইনাস আলফা প্লাস বিটা। এবং আমরা যদি এই দুটো সমান ধরি, কিউ এর অংশ আর আর এর অংশটা, তাহলে কিউ সমান হবে R sine alpha by sine একশো আশি মাইনাস আলফা প্লাস বিটা। তাহলে এই যে দেখো এইটা একটা উপাংশ বের হয়ে যাবে এই সূত্র দিয়ে, আর এইখান থেকে একটা উপাংশ বের হয়ে যাবে। এই দুটো থেকে আমরা দুটো উপাংশ কিন্তু খুব সহজে পেয়ে যাব। আমরা এখানে সূত্র কোনো সূত্র মুখস্থ করব না, মুখস্থ করা যাবে না যে আমি কিচ্ছু না বুঝে একদম মেমোরি করে নিলাম, সূত্রে মান বসায় উত্তর বের করব, এইভাবে করা যাবে না। সূত্র তোমার প্র্যাকটিস করতে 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 যদি মুখস্থ হয়ে যায় গেল, কিন্তু তুমি প্র্যাকটিস করবা, বারবার লিখবা খাতায়, বুঝবা যে সূত্রটা কিভাবে আসলো, তাহলে ওই বিষয়টা তোমার মাথার মধ্যে দীর্ঘস্থায়ী হবে। দীর্ঘস্থায়ী ব্যাপারটা কি দেখো, মনে করো তুমি পড়াশোনা করছো, শনিবারে পড়লা, রবিবারে পড়লা, প্রতিদিন তুমি পড়ছো, কিন্তু তুমি অনেক কিছুই না বুঝে মুখস্থ করছো। না বুঝে মুখস্থ করলে কি হবে, তুমি ভুলে যাবা। সূত্র মুখস্থ করছো কিন্তু তুমি বুঝতে পারোনি সূত্রটা কি করে আসলো, তখন ওই সূত্রটা তোমার মনে থাকবে না, তুমি বারবার ভুলে যাবা। কিন্তু তুমি যদি বুঝে পড়ো তাহলে জিনিসটা তোমার অনেকদিন মনে থাকবে। মনে করো তুমি সবসময় পড়ো, কিন্তু তোমার সাথে আমার মাছের বাজারে দেখা হলো, মাছের বাজারে দেখা হলো, হঠাৎ করে তোমার সাথে আমার দেখা হয়ে তোমাকে আমি জিজ্ঞেস করলাম, কিছু একটা ধরলাম, এই বলো এই উপাংশের সূত্রটা কি ছিল বলো দেখি। তুমি যদি ওই মুহূর্তে বলতে পারো যে হ্যাঁ ভাই আপনি এই জিনিসটা এইভাবে এইভাবে পড়াইছিলেন আমার মনে আছে, যদি বলতে পারো ওই সময়, তাইলে বোঝা যাবে যে না তুমি বুঝছো এবং তোমার মাথার মধ্যে জিনিসটা গেঁথে আছে। আর যদি তুমি বলো যে না ভাইয়া আমি তো এখন রিভিশন না দিলে পারবো না, রিভিশন তো দেইনি, এই সব কিছু রিভিশন দিয়ে হবে না, রিভিশন না দিয়েও অনেক কিছু তোমাকে পারতে হবে। রিভিশন না দিয়ে তুমি যখন অনেক কিছু পারবা, তখন রিভিশন দিলে পারে তুমি আরও অনেক কিছু পারবা, এবং ওই সময় তুমি অ্যাডমিশনে যেয়ে কিন্তু খুব ভালো করবা, কারণ অ্যাডমিশন পরীক্ষার আগে আমরা কিন্তু অত রিভিশন দেওয়ার সময় পাই না। ইন্টারমিডিয়েট পরীক্ষা হয় কিভাবে, ইন্টারমিডিয়েট পরীক্ষাতে দেখবা পরীক্ষার আগে তিন দিন চার দিন একটা করে পরীক্ষার আগে দুই দিন তিন দিন চার দিন করে ছুটি থাকে, তুমি ওই তিন চার দিন শুধু ওই সাবজেক্টটাই পড়ো। কিন্তু অ্যাডমিশনে কী হবে, অ্যাডমিশনে দেখা যাবে যে তুমি তোমার পনেরো তারিখে পরীক্ষা, এবার পরীক্ষার আগে তোমার ফিজিক্সের দুইটা পার্ট, কেমিস্ট্রির দুইটা পার্ট, ম্যাথের দুইটা পার্ট, বায়োলজির দুইটা পার্ট, সব সাবজেক্টের উপর পরীক্ষা একসাথে। সব সাবজেক্ট তুমি রিভিশন দিতে গেলে তুমি তো পরীক্ষার আগের রাতে দুই দিন আগে তো সব দিতে রিভিশন দিতে পারবে না, তোমাকে হয়তো পাঁচ দিন সাত দিন আগে দশ দিন আগে যা পড়ে রাখছো সেইটার পরীক্ষা দিতে হবে। তাহলে এমনভাবে পড়তে হবে যেন মাথায় জিনিসটা দীর্ঘমেয়াদীভাবে থাকে, বুঝতে পারছো? তো এই যে আমরা এখান থেকে এই দুইটা সূত্র দিয়ে দুটো উপাংশ বের করতে পারবো, ঠিক আছে? তো আমরা দেখি একটা অঙ্ক করি, অঙ্কটা করলেই আমরা বিষয়টা আরো ক্লিয়ার হবো। দেখো আসো, এখানে একটা প্রবলেম দেওয়া আছে, দেখো বলছে চল্লিশ নিউটন মানের একটি বলের এমন দুটি উপাংশ নির্ণয় করো যা বলটির সাথে যথাক্রমে চল্লিশ ডিগ্রি ও তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে।
দেখো একটা ভেক্টর আছে চল্লিশ নিউটন, এটা মনে করো এফ এর মান হচ্ছে চল্লিশ নিউটন। এই ভেক্টরের আমার দুটো উপাংশ বের করতে হবে। তা আমি ধরে নিই একটা উপাংশ আমার এফ ওয়ান আর একটা উপাংশ হচ্ছে এফ টু, এই দুটো উপাংশ বের করতে হবে। তো এই উপাংশ দুটো এমন দুটো উপাংশ যা একটা চল্লিশ ডিগ্রি কোণে আছে আর একটা তিরিশ ডিগ্রি কোণে আছে। বিষয়টা একটু বোঝার চেষ্টা করো। দেখো মনে করো এইটা হচ্ছে এফ, এখন এই এফ দুটো উপাংশে বিভাজিত হবে, একটা এফ ওয়ান আর একটা এফ টু। তো মনে করো যেটা এফ ওয়ান সেটা চল্লিশ ডিগ্রি কোণে আছে, মনে করো এটা এফ ওয়ান চল্লিশ ডিগ্রি কোণে আছে, আর এইটা মনে করো এফ টু, তাহলে এটা আছে তিরিশ ডিগ্রি কোণে, এটা আছে চল্লিশ ডিগ্রি কোণে। তাহলে এফ ভেক্টর তার দুটো উপাংশ, একটা এফ ওয়ান একটা এফ টু, একটা আছে তিরিশ ডিগ্রি কোণে, একটা আছে চল্লিশ ডিগ্রি কোণে। এখন এফ ওয়ান এবং এফ টু তোমার বের করতে হবে। তাহলে আমরা কি করব, আমরা এখানে এটাকে একটা সামান্তরিকে কনভার্ট করে দেবো। এই দেখো একটা সামান্তরিকে কনভার্ট করে দিলাম। যখন সামান্তরিকে কনভার্ট করবো তখন এইটা যদি চল্লিশ হয় এইটাও হবে চল্লিশ ডিগ্রি কোণ। তাহলে এই কোণটা কত হবে বলো তো? এই কোণটা হবে একশো আশি মাইনাস তিরিশ প্লাস চল্লিশ, কত হবে? একশো আশি মাইনাস সত্তর, একশো দশ ডিগ্রি। আর এইটা যদি এফ টু হয় তাহলে এইটাও হবে এফ টু। তাহলে এই যে দেখো, এই যে ত্রিভুজটা দেখো, এই যে ত্রিভুজ, এই ত্রিভুজে আমরা ত্রিভুজ সূত্র বসায় দেব। কেমন হবে সূত্রটা? মনে করো সূত্রটা হবে এফ ওয়ান বাই, এই যে এই বাহুটা যখন নিলাম এই বাহুর বিপরীত কোণ এইটা, তাহলে এফ ওয়ান বাই সাইন চল্লিশ ডিগ্রি। যখন এফ টু নিব, এফ টু বাই হবে সাইন এফ টুর বিপরীত কোণ তিরিশ ডিগ্রি, তাহলে সাইন তিরিশ ডিগ্রি। আর এফ এফ এর বিপরীত বাহু বিপরীত কোণ হচ্ছে একশো দশ ডিগ্রি, তাহলে এফ বাই হবে সাইন একশো দশ ডিগ্রি। এগুলো সব সমান হবে, বুঝা গেছে? এখন আমরা যদি এখান থেকে এই দুটো সমান ধরি তাহলে এফ ওয়ান সমান কত হচ্ছে? এফ ওয়ান সমান হবে এফ সাইন চল্লিশ ডিগ্রি বাই সাইন একশো দশ ডিগ্রি। এই এফ এর মান ছিল কত? চল্লিশ নিউটন, তাহলে চল্লিশ সাইন চল্লিশ ডিগ্রি বাই সাইন একশো দশ ডিগ্রি। জাস্ট এটা ক্যালকুলেটারে দিয়ে দাও, একটা অ্যান্সার পেয়ে যাবা। আবার এই দুটো যদি আমি সমান ধরি তাহলে আমি পাচ্ছি এফ টু সমান পাচ্ছি, দেখো সাইন তিরিশ এখানে চলে যাবে, এটা হবে এফ সাইন তিরিশ আর নিচে হবে সাইন একশো দশ।
তাহলে এফ টু সমান হবে, এফ এর মান হবে চল্লিশ সাইন তিরিশ ডিগ্রি বাই সাইন একশো দশ ডিগ্রি। এটা ক্যালকুলেটরে দিলে একটা অ্যান্সার পাবা। তাহলে এই যে তুমি এফ টু আর এফ ওয়ান পেলা, এটা একটা উপাংশ, এটা একটা উপাংশ, ক্যালকুলেটরে দিলে উত্তর পেয়ে যাবা। তাহলে চল্লিশ নিউটন মানের একটা ফোর্স ভেঙে দুইটা অংশে বিভাজিত হলো, এই দুটা হচ্ছে দুইটা উপাংশ।